তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন মিনি ভিডিও নিয়ে। তো এটা ছিল মেলার একদম লাস্ট ভিডিও। তো আমরা সেদিন কিন্তু সবাই মিলে চলে গেছিলাম, আর মা কিন্তু আগে মেলাতে আসেনি, আজকেই এসেছে। আজকে যেহেতু মেলা শেষ ওই জন্য তো চলে এসেছি মেলার ভেতরে। মেলায় বিভিন্ন রকম জিনিসপত্র একটু ঘেটে ঘুটে দেখলাম, আর এখানে যেই জিনিসটা আছে সেটা যে কোনো মেয়ের পছন্দ হবে না সেটা কেউ কিন্তু বলতেই পারবে না। তো এখান থেকে আমি আর মা নিয়ে নিলাম কয়েকটা কানের। তারপরে আমরা চলে এলাম এই যে এখানে আচারের দোকানে, এখান থেকে কিছু আচার নেওয়ার জন্য আর কিছু পাঁপড় নেওয়ার জন্য, কারণ এই পাঁপড়গুলো খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর আরুষ তো এসেই চকলেট নেবে শুরু করে দিয়েছে, ও নিয়ে নিয়েছে। আর তার সাথে তো আছেই ওর খেলনা, গাড়ি টাড়ি সমস্ত কিছুই ও নিয়েছে। আর আমরা তারপরে চলে এসেছি খাবারের এখানে, আর একটাই কিন্তু এই দোকান মোগলাই এখানে পাওয়া যায়। আর আরুষ কিন্তু ওর কাকাইয়ের কাছে আবদার করে এই প্লেনটাও কিনে নিয়েছে। আর এটা কিন্তু আমরা খাবার টেবিলে যখন বসেছি ও ওখানেই খুলতে শুরু করে দিয়েছে। আর চারিদিকে তাকালে কিন্তু সমস্ত টেবিল ফুল। আর এইদিকে চলে এসেছে আমাদের খাবার। আমি নিয়েছিলাম একটা মশলা ডোসা, আর সবাই মিলে নিয়েছিল মোগলাই, আর আরুষের জন্য ছিল একটা ঝাল ছাড়া এগরোল। তো এখান থেকে খাবার টাবার খেয়ে আমরা চলে এলাম এই যে মিষ্টির এখানে, এখান থেকে কিছু জিলিপি নেওয়ার জন্য। আর তারপরে আমরা নিয়ে নিলাম মথুরা কেকের থেকে কয়েকটা মথুরা কেক। আর এইখানে কিন্তু কেকগুলো একদম টাটকা টাটকা বানাচ্ছে আর তেলে ছাড়ছে। তো এখান থেকে নেওয়ার পরে তারপরে আমরা বেরিয়ে গেলাম একদম মেলা থেকে বাইরে। তো চারিদিকটা একটু দেখতে দেখতেই বের হলাম, আবার পরের বছর আসবো। তো এখান থেকে নিয়ে নিলাম আইসক্রিম। আর আইসক্রিমের এই জায়গাটা দেখতে যে কি ভালো লাগে সেটা কিন্তু ধারণা করা যাবে না। তো সবাই মিলে আইসক্রিম নিলাম, আরুষও নিয়েছে আইসক্রিম। আইসক্রিম নেওয়ার পরে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর এটা হচ্ছে মায়ের মন্দির। সুস্থ থাকলে অবশ্যই আবার আর বছরে আসবো। তো মা সবাইকে সুস্থ রাখুক, যেন পরের বছর আবার সবাই আসতে পারে। তো হাঁটতে হাঁটতে কিন্তু আমরা চলে এসেছি বাড়িতে। রাস্তাতে আর ভিডিও করিনি, কারণ আসার সময় কিন্তু ভীষণ পরিমাণে বিরক্ত লাগে হেঁটে হেঁটে আসতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।